Prithu, তুমি কি খেলতেছ? হ্যাঁ, তুমি লুডো খেলো?
এখানে এখানে।
Prithu মামা মাসিদের সাথে লুডো খেলতেছে।
বাই।
খেলো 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 খেলো।
আমার
ছক্কা।
তিন আমার
আজকে খেলায় Prithu first হবে, ঠিক আছে? দাও দাও দাও,
ও মা,
খেলো খেলো, সুন্দর করে খেলো সবাই।
এদিকে না,
Prithu কি খেলা পারে? হ্যাঁ Prithu, তুমি লুডো খেলা পারো?
মারো।
হ্যাঁ। আরে কত উঠছে, কত উঠছে?
5।
5। এবার 5 দাও।
হ্যাঁ, আমার সামনে খাওয়া, পিছনে খাওয়া।
মারো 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 মারো। কত কত কত?
3।
ছক্কা। হ্যাঁ, Prithu মামা মাসিদের সাথে সুন্দর করে লুডো খেলতেছে, তাই না গো? হ্যাঁ মা, তোমার শুধু ছক্কাই উঠে। হ্যাঁ, সব ছক্কা।
ধরো না, ধরো।
মামা না?
কি বাত? তো এদিকে রাখ। তো আমার এদিকে রাখ। কি হচ্ছিল?
ও মা, ও মা, খেলতে বসে কি করতেছে? হ্যাঁ,
আমার কাছে তো কিছুই নাই।
মারো মারো মারো, তাড়াতাড়ি মারো। ছক্কা উঠে নাই তো, 3 উঠেছে পৃথুমণির। পৃথুমণি খেলা পারে না। না না না, তুমি খেলা পারো পারো পারো, আসো আসো। মা রাগ করেছে, Prithu রাগ করেছে কেন? হ্যাঁ থাক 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 থাক।
গেছে গেছে। আমার খেলা গো।
ওমা ওমা, Prithu কি Prithu 300 পাইছে? হ্যাঁ 300 পাইছো তুমি?
আমি 300 পাইছি, আবার 300।
আবারও 300 পাইছো। হ্যাঁ তুমি তো খেলা পারোই না, তুমি খেলা পারো?
আবার দিচ্ছি।
কি মা?
মারো।
ওই Prithu বাদ হয়ে গেছে, Prithu খেলা পারে না, তার জন্য ওর মামা মাসিরা ওরে বাদ করে দিছে।
বাবা।
Tata, bye bye.